আসসালামু আলাইকুম। রাত এখন বারোটা বাজে। দেখেন আমার ড্রাগন গাছে ফুল ফুটছে। সকালে তো ফুল মুজে যাব, সেই জন্য রাইতে করার জন্য বাধ্য হইলাম। এই একটা, এই যে একটা, এটা পলিনেশন করতে হবে। এই যে পলিনেশন, এই যে এইরকম করে দিয়ে, এইরকম করে এটা ইয়ের মধ্যে ঠেকা দিতে হবে গর্ভদণ্ড।
হতে হয়।
এই যে, এই যে আমি একটা তুলা কাটে নিছি। এই যে এ রেণুগোনা নিয়ে, রেণুগোনা নিয়ে গর্ভদণ্ড ঠকাইতে হবে। এই যে, এই যে দেখেন কত বড় ফুল আমার ড্রাগন গাছের। এই যে একটা আর আছে না রে, রাত করছে দেখা যায় না। রাত এখন পুরা বারোটা বাজে। এখন পলিনেশন না করলে তো আর হবো না। সকালে ফুল ইয়ে হয়ে যাবো, কেড়ে আসে না কে। এই যে দেখেন কত বড় ফুল। বৃষ্টি বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে কিছু করাও যায় না তো। আমার মোবাইল ভিজে গেল। ফুলের রেণু এইটা বাসনা হয় কি সুন্দর। দুইটা ফুটছে, আর কালকে ফুটবো আর কয়টা। দেখেন তো ভিডিওটা শেষ দিলাম, সবাই দেখেন এরকম করে ই করবেন। আর পলিনেশন না করলে হারে ফল বড় হয় না আর ফল টেকে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।